পোলা, তোমার মতো একটা বেয়াক্তা মেয়ারে যদি আমি বিয়ে করি, আমার আব্বা মা মানবো?
মানবো না তাহলে তুমি এতদিন আমার লগে প্রেম করছো কেন? বেঈমান, প্রতারক!
এই, কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারো লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এতদিন যে আমি তোমার লেগা এত কিছু করলাম, তুমি যা চাইছো তাই দিছি, আমার স্বামীর পাঠানো টাকা, এত কষ্টের টাকা আমি তোমারে দিছি, তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি। আমার এত ভালো শাশুড়ি, ননদ, ভাই, ভাবি, তারপর সবার বিরুদ্ধে গেছি, সমাজের বিরুদ্ধে গেছি, সমাজের মুখে চুনকালি মাইখা আমি তোমার লগে সম্পর্ক রাখছি।
এই, কে কইছে তোরে এত কিছু করতে? এইসব করণের আগে আমার কাছে একবারও জিগাইছিলি? তুইও ফাঁকা ছিলি, আমিও ফাঁকা।